তো বন্ধুরা দেখো, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আটটাঙা কিরিটা মাছ। তার ডিম আমি কীভাবে রান্না করলাম বন্ধুরা সঙ্গে থেকো আর প্লিজ ভিডিওটা পুরো দেখো, খুবই লোভনীয় আর খুব কম উপকরণে আমি রেসিপিটা বানিয়েছি। সঙ্গে থেকো আর প্লিজ ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা চলো আমি কীভাবে মাছের ডিম রান্না করলাম সঙ্গে থেকো আর দেখো। চলো। নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। এই নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগে সেরকম কিছু নেই, একটা রেসিপি আছে আর মাছের আর আর মাছের ডিম, সরি আর মাছের ডিম কীভাবে রান্না করলাম ভিডিওটা পুরো দেখো। আর তার সঙ্গে একটু আমি প্রত্যেক দিন যে কাজ করি সেই কাজটা তোমাদের সাথে একটু শেয়ার করেছি, মানে শার্ট জামা। তো সঙ্গে থেকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে Didu natnir vlogs চ্যানেলটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, এই আর মাছের, এটা হচ্ছে রিটা মাছ বলে অনেকে, অনেকে আটটাংরাও বলে। তো এই দেখো, এই ডিমটা নিয়ে এসে দেখো কত সুন্দর, মনে হয় যেন আঙুর। দেখো আঙুর ফল গাছে যেমন আঙুর হয়ে আছে, কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু খুবই সুন্দর লাগছে। তো দেখো এই ডিমগুলোকে সব আমি একটা একটা করে ছাড়িয়ে নেব, নিয়ে খুব সাবধানে দেখো নরম কি সুন্দর দেখতে, খুব ভালো লাগে কিন্তু, দেখো দারুণ লাগছে। তো এই ডিমটা আমি কিভাবে রান্না করব সঙ্গে থাকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো। আর এই ডিমটা এই থলে থেকে একটা একটা করে ভালো করে সাবধানে বার করে নিতে হবে। তো দেখো আমি আস্তে আস্তে মানে একটা হাতে ধরেছি, এরকম করে ছাড়াতে হবে। এই দেখো এরকম করে ধরে ধরে একটা একটা করে ছাড়িয়ে নিলে হবে ডিমটা ছাড়ানো। এই যে এই দেখো ডিমটা ছাড়িয়ে নিচ্ছি এরকম করে। আর এদিকে কড়াই আমি জল দিয়ে দিয়েছি, জলটা জলের মধ্যে নুন দিয়ে দিয়েছি, জলটা ফুটছে, মানে ফুটন্ত অবস্থা দিতে হবে। তা আমি বন্ধুরা আগে এই ডিমটাকে আমি ছাড়িয়ে নিয়ে আসছি। দেখো তোমাদের দেখালাম, এরকম একটা করে করে দুটো হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নেবে, তাহলেই হবে। একটা করে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো এই দেখো এই যে ডিমের থোলাটাকে এ দেখো উল্টে দিলাম, এই যে দেখো আঙুর ফল গাছে আঙুর হয়ে আছে দেখো। এবারে দেখো এই দেখো একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি, এই যে এইভাবে এইভাবে ছাড়িয়ে, এই যে এরম করে ছাড়িয়ে দেখো এই যে রাখছি ছাড়িয়ে, তো এরম করে রাখছি। আর তারপরে তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো প্লিজ, ভিডিওটা পুরো দেখতে থাকো, খুব ভালো লাগবে আজকের রেসিপিটা।
ঠিক। তো দেখো বন্ধুরা, এখানে স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো। এই দেখো নুনটা দিয়ে দিলাম স্বাদ মতন। আর জলটা কিন্তু টকবক করে ফুটবে। তো বন্ধুরা, আর মাছের মানে রিঠা মাছের ডিম সবাই রান্না করতে পারে। তো আমি খুব কম উপকরণে, তোমরা তো জানো বন্ধুরা আমি খুব খুব কম উপকরণে রান্না করি, খুব কম উপকরণে দারুণ টেস্টি হয় রেসিপিটি। তো জলটা আমার ফুটে গেছিলো, যেহেতু মাছটা আমার রেডি হয়নি ডিমটা। তো দেখো আমি নুনটা দিয়ে দিয়েছি, এবারে জলটা টকবক করে ফুটবে আর ডিমটা আমি দিয়ে দেবো। দেখো জলটা ফুটছে, এবার আমি এই আর মাছের মানে রিঠা মাছের ডিম কত সুন্দর দেখতে লাগছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি এই ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটাকে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব, তারপরে আমি আসছি বন্ধুরা। তখন এটা সিদ্ধ হতে থাকুক, আমি ততক্ষণ মানে মশলাপাতিগুলো রেডি করি। তো বন্ধুরা দেখো এখনও সিদ্ধ হয়নি, সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগবে। সিদ্ধ হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। দেখো অনেকটা সিদ্ধ হতে এখন বাকি আছে, কাঁচা আছে এখনও। এটা সিদ্ধ করে নিই, তারপর আসছি। তো বন্ধুরা দেখো রিঠা মাছের ডিমটা দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। দেখো এবার আমি নামিয়ে নেব বন্ধুরা। নামিয়ে নিয়ে কিভাবে পরিষ্কার করব তোমাদের সাথে শেয়ার করব, এবার দেখতে থাকো। তো আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছি। দেখো একদমই দেখো, এই দেখো ডিমটা পরিষ্কার হয়ে যাচ্ছে, খুব গরম আছে। তো তোমাদের দেখাচ্ছি, এরকম করে ধরলেই দেখো একটা ছাল পাতলা চামড়ার মতো বেরিয়ে আসছে ডিমটা দিয়ে। এই দেখো, এই দেখো, দেখছো এই যে পরিষ্কার হয়ে যাবে। তো আমি একটুখানি জলটা দিয়ে দিই। জলটা দিয়ে এরকম করে কচলে কচলে ধুলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়, একটা একটা করে করতে লাগে না, একটা করে করলে অনেকটা সময় লেগে যাবে বন্ধুরা। দেখছো এরকম পরিষ্কার হবে ডিমটা। এই দেখো ডিমের গায়ে যে নোংরাটা দেখছো, এই যে এটা, এই দেখো, এই দেখো, দেখছো এরকম করে পরিষ্কার করে নিয়ে আসছি, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা কতটা নোংরা দেখছো, ছাল চামড়া সব উঠে এসেছে। ডিমটা একদমই পরিষ্কার হয়ে গেছে, ভালো করে ধরে ধুয়ে নিয়েছি। তো আমি ফোনটা রেখে দিয়ে আমি আরও একবার ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা দেখো এই যে মাছের আর মাছের ডিমটার মধ্যে একটু হলুদ লাগিয়ে নিয়েছি আমি, আর একটু সামান্য নুনও দিয়েছি, তোমাদের দেখালাম না। এটা আমি কড়াই জাস্ট দেবো, দিয়ে নাড়াচাড়া করে তুলে নেব। তো এটা তোমরা যখন মশলা কষবে আলু টালু দিয়ে যদি করো তাহলে তোমরা তখন ওই সিদ্ধ ডিমটাও তুলে দিতে পারো। তো আমি ওইভাবে করবো না বন্ধুরা, আমি একটু হালকা করে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। দেখো এই যে কড়াই পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি আর ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নামিয়ে নেব।
তো দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি ডিম ভাজাটা, হালকা করে ভেজে নেব। একটু সিদ্ধ করা হয়ে গেছে, একটু হালকা করে ভেজে নিলে আমার ভালো লাগে। তোমরা না চাইলেও মানে যদি মনে করো যে ভাজবে না ভাজবে না, সেরকম সিদ্ধ করেও রান্না করা যায়। যেরকম আমরা মাংস করি, মশলাটাকে কষে নিলাম, নিয়ে তারপরে আমরা মাংসটা চিকেনটা দিলাম, দিয়ে মশলা কষি, এইভাবেও রান্না করতে পারো। তো আমি তো খুব কম উপকরণে রান্না করি বন্ধুরা, দারুণ টেস্টি হয় রেসিপিটা। তোমরা এরকম কম উপকরণে রান্না করে দেখবে খুব ভালো হয়। তো আমি এতে জিরে ধনে কিছুই দেবো না, শুধু আদা রসুন আর শুকনো লঙ্কা পেস্ট দেবো। আর দেখো ভাজাটা মোটামুটি হয়েই এসছে, দেখো যেন সিদ্ধ মটর, এই যে আমরা ঘুগনি করি না, সেই ঘুগনির মতন লাগছে। দেখো সিদ্ধ মটরের মতন লাগছে, দেখো দেখো সিদ্ধ মটর। কেউ বলবে এটা রিটা মাছের ডিম কিবা আমরা আর আট ট্যাংরাও বলি, আট ট্যাংরা, বড় বড় সেই আট ট্যাংরা মাছগুলো হয় না, রিটা মাছ এটাকে বলে, তো যা বলে আট ট্যাংরাও বলি। তো দেখো বন্ধুরা হালকা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলে দিই, একটু চটপট করে ফাটছে, শুনতে পাচ্ছ তো, একটু সাবধানে করো। তো আমি এবারে নামিয়ে নিচ্ছি, ভাজাটা আমার হয়ে গেছে। তো বন্ধুরা দেখো কড়াই আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এবারে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আমি যেইটুকু ডিম নিই তার পরিমাণ মতন একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি মনে করো বেশি ডিম দিয়ে তার পরিমাণটা বাড়িয়ে দেবে, পেঁয়াজ মশলা সব কিছুই। তো আমার পরিমাণটা কম আছে সেই অনুযায়ী আমি পেঁয়াজটা দিয়েছি। আর সঙ্গে আমি বেশি তেজপাতা দেবো না, একটা আধখানা ছোটো আধখানা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর সাথে আমি আলুটাও দিয়ে দিচ্ছি, যে আলু আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যায়। এই দেখো রসুন আদা শুকনো লঙ্কা, তো একদমই কম উপকরণ। দেখো আমি এই উপকরণ দিয়ে রান্না করছি, তোমরা একদম কম উপকরণ দিয়ে রান্নাটা করো, খুবই টেস্টি হবে। তো ঝাল তোমরা তোমাদের মতন নিয়ে, এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, ওই জন্য আমি দেখো এই লঙ্কা নিয়েছি আর আদা রসুন এটা পেস্ট করে নিয়ে আসছি। দেখো আলু পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আরও দু মিনিট আমি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা দেখো চলে এসেছি, দু মিনিট নাড়াচাড়া হয়ে গেছে। আমি এবারে পরিমাণ মতন একটু নুন দিয়ে দেব। টেস্টি হয় দারুণ খেতে বন্ধুরা। তো দেখো এই যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু নুন, আর দিয়ে দেবো আদা রসুন শুকনো লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষে নেব বন্ধুরা, ভালো করে কষে নেব, ভালো করে কষতে হবে।
এখন ভালো করে কষে নিয়ে আসছি। ভালো করে বন্ধুরা কষা হচ্ছে দেখো। এবারে এই যে রিঠা মাছ বলো কি আর মাছের ডিমটা যেটা ভেজে রেখেছিলাম, এই যে এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও ভালো করে আমি কষে নেব। একটু সামান্য জল দেব, সামান্য জল দিয়ে আরও একটু কষে নেব ভালো করে। মাছের ডিমটার সাথে ভালো করে কষে নেব। খেতে দারুণ হয় বন্ধুরা, এইভাবে তোমরা রান্না করো। তো আমি এটা ভালো করে কষে নিয়ে আসছি। তো বন্ধুরা দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর আঁচটা ছিল নর্মালে। তো আমি ভালো করে এটাকে এবারে কষে নিচ্ছি। কষা প্রায় হয়ে এসছে। তো দেখো বন্ধুরা একটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। মশলা দিয়ে মোটামুটি তেল ছেড়ে এসছে। এবার আমি জলটা দিয়ে দেব। কালারটা কিন্তু দারুণ হয়েছে দেখতে বন্ধুরা, কিন্তু ক্যামেরাতে কেমন লাগছে জানি না। তো দেখো বন্ধুরা কত সুন্দর, কত লোভনীয় হয়েছে দেখো। বন্ধুরা কষাটা আমার হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আলুটাও পুরো সিদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দিলাম। বেশি জল দেবো না, একটু মাখা মাখা করব, যেরকম ঘুগনি হয় না মাখা মাখা ওইরকমই করব। আলু টালু সবই সিদ্ধ হয়ে গেছে। তো ফুটে গেলে না হওয়ার আগে একটু গরম মশলা, মানে আমি গোটা গরম মশলা ব্যবহার করি বন্ধুরা, গোটা গরম মশলা থেতো করে দিয়ে দেবো। আর এতে কোনো গুঁড়ো গরম মশলা কিচ্ছুই দেবো না। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে। তো সরি বন্ধুরা তোমাদের দেখাতে পারলাম। দেখো গরম মশলাটা আমি থেতো করে দিয়ে দিয়েছি। আর এলাচটা খুব সবুজ ছিল জানো তো বন্ধুরা। দেখো গরম মশলাটা আমি দিয়ে দিলাম থেতো করে। তো ওই দালচিনি, এলাচ আর লং দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নিয়েছি। আমার তো তরকারিটা কম, আমি পরিমাণ মতো নিয়েছি। তো মাছের আড়াইশোই ডিম ছিল এখানে। দেখো বন্ধুরা, তা আমার হয়ে গেছে রেসিপিটা। গরম ভাতে খাওয়ার জন্য একদম রেডি। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। তো গরম ভাতে খাওয়ার জন্য একদম রেডি। তো বন্ধুরা দেখো নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আট টাকা কিরিটা মাছ, তার ডিম আমি কীভাবে রান্না করলাম বন্ধুরা সঙ্গে থেকো। আর প্লিজ ভিডিওটা পুরো দেখো, খুবই লোভনীয় আর খুব কম উপকরণে আমি রেসিপিটা বানিয়েছি। সঙ্গে থেকো আর প্লিজ ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে।
দেখো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি। এটা এমার্জেন্সি সাতটা যাবে, ছটার মধ্যে চলে যাবে। দেখো কাটতে বসে গেছি। আর ওর নাতনির পড়াশোনা আছে, ও এক মন দিয়ে কাজ করছে। ওর পড়া আছে, পড়ছিল, পড়তে পড়তে বইটা রেখে দিয়েছে। দেখো বই, এই দেখো পড়াশোনা করতে করতে বই রেখে আমি একটু পড় না রে মা, ছটার সময় দিতে হবে মালটা। তো বারান্দায় বসে দেখো আমরা মালটা করছি, জামা মানে শার্ট। তোমাদের দেখিয়েছি কী কাজ আছে, জামার সুতো কাটা, স্টিকার তোলা। যাই হোক দেখো এখন বসে এই কাজ করতে আরম্ভ করে, এইগুলো হয়ে গেছে, এগুলো হয়ে গেছে, এগুলো হয়ে গেছে, এগুলো নাতনি করেছে। এই দেখো এগুলো করবে। এই যে তিনটে না, নিচে আছে পাঁচটার মতন আরও, পঞ্চাশ পিস মাল। তো বন্ধুরা সঙ্গে থাকো আর ভিডিওটা প্লিজ দেখো কী করি আমরা। বোরিং হয়ে যাচ্ছে, ভেবেছিলাম আজকে মাল চলে গেছে, তিনশো পিস মাল দিয়ে দিই সকালবেলা, মানে আমার ঘর থেকে, এখানে অনেক মাল গেছে। তো এইটা এমার্জেন্সি এসছে বিকেলবেলা, বিকেল মানে এই আড়াইটে দুটো নাগাদ এসছে, ছটার সময় যাবে। এখন বসে গেছি, আমার কাজ করতে হবে, কাজগুলো করে নিই। আর এই দেখো কাঁচি, এটাকে বলে কাটার।